শিক্ষক নিয়োগ হতে চলেছে। Radhanagar government primary teachers training ইনস্টিটিউটে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ হতে চলেছে। এ নিয়ে একটি নোটিফিকেশানও জারি করা হয়েছে। কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, application are invited from the eligible Indian citizens on before 7/9/2024 তারিখের আগে, অর্থাৎ 2 PM আগে বলা হচ্ছে যে গেস্ট টিচারের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এই দেখুন বিভিন্ন সাবজেক্টে বলা হয়েছে, সম্পূর্ণ হবে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস। কি বলা হচ্ছে দেখুন, এটা হাওড়াতে, হাওড়া রাধানগর গভর্নমেন্ট পিটিটিআই যেটা ট্রেনিং ইনস্টিটিউট, তো যেখানে বলা হচ্ছে যে ম্যাথামেটিক্সে একজন শিক্ষক নেওয়া হবে। কোয়ালিফিকেশান চাই MSc in math with minimum 50% marks and MEd MA in education with 50% marks as per NCTE 2014-র নিয়ম অনুযায়ী। আবার দেখুন বেঙ্গলি, যেটা একটিমাত্র পদ রয়েছে, MA in Bengali with Bengali minimum 50% marks and MEd বা MA in education with 50% marks as per NCTE 2014 নিয়ম অনুযায়ী। কম্পিউটার এডুকেশান, এখানে একজনকে নিয়োগ করা হবে, বিসিএ অথবা BSc honours in computer science, at least 2 years experience in handling computer. এখানে বয়স কত হতে হবে বলা হচ্ছে 40 বছরের বেশি হওয়া যাবে না। যারা এসসি এসটি ওবিসি আছেন তারা এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবেন বয়সের ঊর্ধ্বসীমায়, এবং ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন। দেখুন ক্লাস প্রতি কত দেওয়া হবে অনারিয়াম, প্রত্যেকটা ক্লাস পিছু 400 টাকা দেওয়া হবে। এই দেখুন কি বলা হচ্ছে, mode of engagement in purely contractual basis, সেটা আগেই বলেছি আমি। আর 364 দিনের জন্য নিয়োগ করা হবে, এর বেশি কিন্তু নয়। আর they will be allotted in classes as per the extant order of SCERT WB। আচ্ছা, honorarium per class will be at per বলাই হয়েছে 400 টাকা করে দেওয়া হবে। আর selection of the interview board is final, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। Candidate should have qualification as per NCTE norms যেটা রয়েছে সেভাবে। আপনারা যদি আর কিছু জানতে চান তাহলে ইমেল করতে পারেন radhanagar.ptti03gmail.com, অথবা আপনারা অবশ্যই যে ওয়েবসাইট রয়েছে radhanagargovernment.wbptti.in, এই ওয়েবসাইটে লগ ইন করে সমস্তটা জানতে পারবেন। ধন্যবাদ।